Hi everyone, welcome back to Sujata Enterprise. তো আজকে আমি যে মেশিনটি আপনাদের দেখাতে চলেছি সেটি হলো একটি আড়াইশো কিলোর ড্রাম রোস্টার মেশিন। এই যে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি রিং রোস্টার না, এটি হচ্ছে ড্রাম রোস্টার। এই যে এই ড্রাম রোস্টারটা আমাদের এখন টেস্টিং করা হবে। তো চলুন দেখতে থাকুন ড্রাম রোস্টারটি কীভাবে কেমন সাপ্লাই করে, কীরকম মুড়ি কোয়ালিটি আসে। পুরো ভিডিওটার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন কীরকমভাবে আমাদের টেস্টিং করা হয় এইখানে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে হপারে চাল ঢালা হচ্ছে। এই যে দেখুন আমাদের মুড়ি আসতে শুরু হয়ে গেছে, আমাদের মেশিন হিট হয়ে গেছে পুরো। এই মেশিনের সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অতি অবশ্যই যোগাযোগ করুন। এখন এই মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো মুড়ি কোয়ালিটি দেখে নিন কীরকম, পুরো সাদা সাদা মুড়ি আসছে।
দুটাই বন্ধ হবে তো রে।
এই যে দেখে নিন, এটা হচ্ছে পুরো মেশিনটা। এই যে আবার চাল দেওয়া হয়ে গেল এখানে। এই যে দেখুন কোয়ালিটি দেখুন মুড়ির। তো thank you everyone.